সাধারণ ছাত্রছাত্রীরা স্তম্ভ মেলানো আর সত্য মিথ্যা নির্ণয় এই নিয়ে দুশ্চিন্তায় পড়েছ, হয়তো মনে মনে ভাবছো যে এই প্রশ্নগুলির উত্তর আমরা পারবো না। না, একটা পয়েন্ট যদি তুমি বুঝতে পারো তাহলে তার সঠিক উত্তর দিয়ে আসবে। একদম বিজ্ঞানসম্মত একটা প্রসেস তোমাদেরকে আমি শেখাবো। তো আজকের এই ভিডিওটি আমরা আলোচনা করছি উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার যারা পরীক্ষা দেবে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি। তোমরা দেখো, আমি একটা বোর্ডে প্রশ্ন লিখে রেখেছি। দেখো, পরিবার, কারখানা, খেলাধুলা, চিত্র চিত্রশালা, ডান দিকে আছে অর্থনৈতিক অনুষ্ঠান, বর্বর অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, গঠনমূলক অনুষ্ঠান। এটাকে আমাদের স্তম্ভে মিলাতে হবে এবং এখানে যে চারটে অপশান আছে, কোড দেওয়া আছে, এই চারটে কোডের কোন কোডটা ঠিক হবে সেটার উত্তর তোমাদেরকে লিখতে হবে। কিন্তু এখানেই তো সাধারণ ছাত্রছাত্রীদের সমস্যা, কিন্তু সমস্যার কোনো কারণ নেই। একদম একটা পয়েন্ট যদি আমরা বুঝতে পারি তাহলেই আমরা এর সঠিক উত্তর লিখব। কিভাবে? দেখো, বিজ্ঞানসম্মত এর একটা যুক্তি। তো এখানে দেখো, পরিবার, কারখানা, খেলাধুলা, চিত্রশালা, এর মধ্যে তুমি যে কোনো একটাকে মনে করো যে একটা তুমি পারবে। এর মধ্যে অর্থনৈতিক অনুষ্ঠান, বর্বর অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান আর গঠনমূলক অনুষ্ঠান। এর মধ্যে আমরা যদি মনে করি তাহলে এখানে সাধারণভাবে যদি আমরা বুঝি, হয়তো বিষয়বস্তু তত বুঝি না, কিন্তু কারখানা, কারখানা কিন্তু আমাদের অর্থনৈতিক অনুষ্ঠানের মধ্যে পড়বে, এটা আমরা বুঝতে পারলাম একটা। এইবার দেখো, তাহলে এখানে কারখানা কত নম্বরে আছে? দুই নম্বরে আছে। তাহলে দ্বিতীয়তে থাকবে কি অর্থনৈতিক অনুষ্ঠান, মানে এক, দুই নম্বরে এক, মানে বি এর সঙ্গে একের যোগ হবে, অর্থাৎ দ্বিতীয় নম্বরে এক থাকবে। তাহলে আমরা দেখব দ্বিতীয়তে এক আছে, এই যে দুই নম্বরে এক। দেখো প্রথম অপশানে না, প্রথম কোডে আমরা দু নম্বরে এক পাচ্ছি না। তারপরেরটাই এখানে দেখো দুই নম্বরে এক নেই, এইখানে আছে দুই নম্বরে এক, এখানে দুই নম্বরে এক নেই। তাহলে এটা আমরা একদম কনফার্ম যে বি নাম্বার অপশান সঠিক হবে। তাহলে আমরা একটা প্রশ্নের উত্তর যদি বুঝতে পারি তাহলেই কিন্তু আমরা এই পুরো স্তম্ভ মেলানোটা পেরে যেতে পারি। তবে কখনো কখনো দেখলাম যে একটাতে হচ্ছে না, দুটো অন্তত জানলে সবচেয়ে ভালো। তবে দেখো, এটা দিয়ে আমি আরো একবার বলে দিই, তুমি ধরো বুঝতে পারলে এখানে আর একটা বলি, পরিবার, ধরো তুমি আর কিছুই বুঝতে পারলে না, পরিবারটা হলো গঠনমূলক অনুষ্ঠান।
পরিবারটা গঠনমূলক অনুষ্ঠান, শুধু তুমি এটাই বুঝতে পারলে। তাহলে পরিবার মানে কি, প্রথমেই কি থাকবে চার, প্রথমেই চার থাকবে। দেখো প্রথমেই চার এ নাম্বারে আছে না, প্রথমে চার নেই। সি নাম্বারে আছে না, প্রথমে চার নেই। বি নাম্বারে প্রথমে চার আছে। তাহলে আমরা এই বি নাম্বার অপশন সঠিক বলবো, কারণ এখানেও প্রথমে চার নেই। তাহলে আমরা কি একটা যদি ম্যাচ করাতে পারি তাহলেই কিন্তু আমরা সঠিক কোড নির্বাচন করতে পারবো। আচ্ছা, আমরা এটাও বাদ দিলাম। এবার খেলাধুলাটাকে হয়তো কিছুটা তো পড়া আছে, খেলাধুলাটাকে বর্বর অনুষ্ঠান বলা হয়, এটা হয়তো আমরা অনেকেই জানি। তো এখানে খেলাধুলা যদি বর্বর অনুষ্ঠান হয় তাহলে সি এর সঙ্গে দুই নম্বর, তার মানে আমাদের এখানে এক দুই তিন, তিন নম্বরে থাকবে দুই, কোডের তিন নম্বরে থাকবে দুই। দেখো তিন নম্বর মানে তিন নম্বরে দুই নেই, এটাই তিন নম্বরে দুই নেই, এটাই তিন নম্বরে দুই আছে, এটাতেও তিন নম্বরে, হ্যাঁ এইখানে কিন্তু তিন নম্বরে দুই আছে। তাহলে আমাদের এখানে কিন্তু একটা যদি জানি আমরা এখানে কিন্তু একটা কনফিউশন চলে আসবে, অর্থাৎ আমাদের এ আর সি এর মধ্যে তো হবেই না, বি আর ডি এর মধ্যে হবে। এরপর আমরা আর একটা বেছে নেব, আর একটাকে দেখব। অনেক সময়ই কি একটাতেই তোমার উত্তর সঠিক জায়গায় পৌঁছে যাবে, তবে অনেক সময়ই দুটো তুমি এমন একটা অপশান বুঝতে পারলে যে অপশানটা হয়তো দুটো কোডে আছে, সেক্ষেত্রে আর একটা কিন্তু তোমাকে ম্যানেজ করতে হবে কোনোভাবে। তাহলে আমরা যদি দুটো কোড মানে দুটো ম্যাচ করাতে পারি তাহলে একদম কনফার্ম, ঠিক। তাহলে আমরা বুঝে নিলাম। এইভাবে তোমরা এই স্তম্ভ মেলানোটা যে প্রত্যেকটাই মিলিয়ে দেখবে এটা করার দরকার হবে না, তোমরা একটা বা দুটো যদি ম্যাচ করাতে পারো তো সবচেয়ে ভালো। এখানে যেটা আমি বললাম যে পরিবার এখানে একের সঙ্গে তোমার প্রথমেই থাকবে কি পরিবার গঠনমূলক যখন চার, তাহলে প্রথমে চার কিন্তু আমাদের কোথাও নেই, একটা জায়গায় আছে, অতএব আমাদের আর দেখতে যাওয়ার দরকারই নেই। মানে প্রত্যেকটা কোড মানে স্তম্ভ মিলিয়ে দেখতে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। একটা যখন আমি কনফার্ম হয়েছি পরিবার চার হবে, আর চার প্রথমেই হবে, প্রথমে চার একটা অপশানেই আছে, অর্থাৎ একটা কোডের মধ্যেই শুধু প্রথমে চার আছে, অতএব এগুলো নিয়ে ভাবতে যাওয়ার আর কোনো প্রশ্নই আসে না। তাই বলবো সময় নষ্ট করবে না অকারণে সবগুলো মিলাতে গিয়ে। যদি বুঝতে পারে পারো যে এই কোডটার পরিবর্তে আর কোনো কোড হতেই পারে না, তখন সেটাকে টিক দিয়ে দেবে, মানে একদম শর্ট টাইমে এভাবে উত্তর দেওয়া যায়। এই প্রশ্নটা স্তম্ভ মেলানোর ক্ষেত্রে, আর সত্য মিথ্যা নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু এটা হবে, কারণ চারটে পয়েন্ট আমাদের দরকারই হবে না, কারণ অনেক সময় দেখা যাবে যে চারটে পয়েন্টের সত্য আর মিথ্যা দেওয়া থাকবে, তো সেই ক্ষেত্রে দেখা গেল প্রথমটায় তুমি বুঝতে পারলে সত্য হবে, তাহলে টি প্রথমটাই। এরপর দেখা গেল যে আমাদের চারটে কোড দেওয়া আছে, চারটে কোডের প্রথমে টি একটাতেই আছে, বাকিগুলার সবগুলোতেই প্রথমে এফ দেওয়া আছে, অতএব আমাদের আর ভাবতে যাওয়ার দরকার নাই, বাকিগুলো সত্য আছে না মিথ্যা আছে আমাদের দেখতে যাওয়ার আর দরকারই নেই। যেমন ধরো আমি যদি এটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝাই, একটা উদাহরণ দিয়ে যদি তোমাদের বোঝাই, ধরো প্রশ্ন, আমি প্রশ্ন লিখছি না, এক নম্বর প্রশ্ন তুমি বুঝে নিলে সত্য, দু নম্বর বুঝতে পারলে না, তিন নম্বর বুঝতে পারলে না, চার নম্বর বুঝতে পারলে না। এবার কোড যে দেওয়া আছে এ নম্বরে প্রথমেই দেখা গেল এফ দেওয়া আছে, বিতে এফ প্রথম মানে প্রথম যেটা সেটা হলো এফ দেওয়া আছে, সিতেও টি দেওয়া আছে, আর সিতে টি দেওয়া আছে, আর ডিতে হয়তো এফ আছে। এইরকম যদি কোনো অপশান থাকে যে আমরা যদি এখানে শুধু এফ না, চারটে পয়েন্ট থাকবে, এফ টি টি এফ এরকম থাকবে, তো আমরা যদি প্রথমে বুঝতে পারি যে প্রথম প্রশ্নটাই টি হবে, কিন্তু চারটে যে কোড দেওয়া আছে চারটে কোডের প্রথমে টি একটাতেই আছে, তাহলে আমরা আর বাকিগুলোর সত্য মিথ্যা দেখতেই যাব না, আমরা নিশ্চিতভাবে সি নাম্বার অপশানে টিক দিয়ে দেব, অর্থাৎ আমরা সি নাম্বার অপশান মার্কিং করব, গোল করব। তাহলে এইভাবে আমরা কিন্তু খুব শর্ট প্রসেসিং এর মধ্যে দিয়ে, একটা শর্টকাট নিয়মের মধ্যে দিয়ে আমরা সত্য মিথ্যা এবং স্তম্ভ মিলানো যে জটিল প্রশ্ন তোমাদের কাছে যেটা কঠিন মনে হচ্ছে এটার উত্তর দিতে পারবো। তো তোমরা এই প্রসেসটা অবশ্যই পরীক্ষায় কাজে লাগাবে, তোমাদের সময় অনেক সেভ হবে। তো ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, comment এবং বন্ধুদের শেয়ার অবশ্যই করবে। আর এই ধরনের ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।